হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভগবানের কৃপা এবং তোমাদের আশীর্বাদে আমি খুবই ভালো আছি। আজকে একটা অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এসেছি শ্যামনগর কাউগাছিতে একটা কাকুর বাড়িতে। দেখো তোমরা কত সুন্দর গাছে আম হয়েছে, আমের দামও হাই। সচরাচর এবার কোনো গাছে বেশি ফলন, আমের ফলন হয়নি। ওই যে একটা ছোটো আম পড়ে রয়েছে, কত সুন্দর দৃশ্য তার মধ্যে। এই কাউগাছিতে শুধু আমের বাগান, শুধু আম আর আম। আর একটু চারদিকে পরিবেশটাও দেখাচ্ছি। এখানে গাছ গাছড়ায় ভর্তি, পুরো পুরো গাছে আম ধরে আছে পুরো। না, আমগুলো খুব পুষ্ট হয়নি। এই যে আমি সম্রাট, আমাকে দেখে নাও। আমি এসে একটা কাকুর বাড়িতে, এখানে আমি জলের মেশিন দিয়েছি, ওয়াটার ফিল্টার। অনেক বছর, আট থেকে প্রায় দশ বছর এনাদের সাথে আমাদের পরিচয়, সেই থেকে এখনও আত্মীয়তার মতন হয়ে গেছে। আর কত সুন্দর ভিউ। এই গাছটা কি গাছ তোমরা বলো তো? এই গাছটা কি গাছ কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। এই যে নিম গাছ, পুরো আমেতে ভর্তি। এটা পুরো গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশে এলে মনে হয় নিজের বাড়ি তারকেশ্বর এসে গেছি। এখানে শান্তি আছে। বেশি লোকজনের থেকে আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। শুধু গাছই আর গাছ, সবুজ আর সবুজ। এইসব সবুজ দেখলে মনটা পুরো ভরে যায়।
আর এই ব্লগ ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি করে সাপোর্ট করো যাতে তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তুলে ধরতে পারি। এই যে কাকুদের বাড়ি সেই বাদাম গাছ, এই যে বাদাম, এই যে বাদাম হয়েছে, এই যে বাদাম গাদাম বাদাম গাছগুলো তো কাকু সার খোল সবই দিয়েছিল, কিন্তু কেন যে হয়নি বুঝতে পারছি না। যে পুরো বাদাম গাছ। আর ওইদিকে যে কাঁঠাল, এই যে ফুল গাছ। এটা যে খুলে কুলেখাড়া গাছ, আর একটা ঘাটকল গাছ বলে পাতা, এগুলো আমরা বাটা করে খাওয়া হয়, খুবই ভালো লাগে খেতে, টেস্ট। এটা কুলেখাড়া খেলে রক্ত হয়, তোমরা সেদ্ধ করেও খেতে পারো আর বেটেও রস করে খেতে পারো। যাদের রক্ত কম তারা বাজার থেকে কুলেখাড়া কিনে খাবে, সেদ্ধ করে নতুবা রস করে বেটে। এই যে কলমের আম গাছ, এই যে লঙ্কা, এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। এই লেবু গাছ, এই একটা কলম গাছ, আম ধরেছে। ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল হচ্ছে এদিকে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, tata, good bye, see you. পরের ভিডিও মানে ব্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ।